Good evening, this is Gopal in front of you. When I am here, English is no fear. So let's start today's new class. চলো আজকে আমরা শিখবো হচ্ছে ভয় নিয়ে। ভয় নিয়ে আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি যে মামি মার খাওয়ার ভয়ে স্কুলে যায় না, সে ভূতের ভয়ে বাইরে বের হয় না। এই যে ভয়, এই যে আমাদের সব সময় তো একটা ভয় কাজ করে না, এরকম কিন্তু আমরা সবসময় বলে থাকি। তো এবার ভয় নিয়ে যদি কোনো বাক্য বলা থাকে ইংলিশে কিভাবে বলবো, নাকি সেটা একটা ভয় পেয়ে যাচ্ছে যে ইংলিশে বলতে হবে, এটা একটা ভয় বিষয়। তো যাই হোক, আমরা সেই ভয় নিয়ে কিভাবে ভয়টাকে জয় করে লিখবো, তো চলো আজকে আমরা সেটাই শিখে নেবো। দেখো এখানে কিছু উদাহরণ দেওয়া রয়েছে। ফার্স্টের উদাহরণটা কি লেখা রয়েছে? সে লেখার ভয়ে বিদ্যালয়ে যায় না, সে ভূতের ভয়ে রাত্রে বাইরে যায় না, রোহিত মার খাওয়ার ভয়ে বিদ্যালয়ে যায় না। তাহলে এই যে ভয়, আচ্ছা ঠিক ভাবে বসো, এই যে ভয় যেগুলো রয়েছে এটা আমরা কিভাবে লিখবো? যখনই কোনো কিছুর ভয়ে বলা থাকবে তাহলে যেটার ভয়ে, তো সেটাকে আমরা সাজাবো কি করে? যে কোনো কিছুর ভয়ে যদি বোঝায় তোমাদের ফরমেশনটা কি হবে, ফর দিয়ে শুরু করব। বাক্যটা যা হবে আগে নর্মাল যে বাক্যটা আছে সেটাকে লিখবো, যে সে যায় না, সে খায় না, তাহলে she does not go, he does not eat. এটা লেখার পরেই যেটা আসবে, যে মানে ভার্বটার পরেই আমরা লিখবো হচ্ছে ফর, মানে মেইন সেন্টেন্সটা সাবজেক্ট দিয়ে শুরু হবে, তারপর অটোমেটিক অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্ব, তাহলে অক্সিলারি ভার্ব থাকলে লিখবো ভার্ব প্লাস, এইবার ফরের থেকে লেখাটা শুরু করব। কিসের? ফর অফ, কি লিখতে হবে? ফর অফ। এইবার যেটার ভয়, তোমার যেটার ভয়ে তুমি কাজটা করছো না, সেটাকে তোমাকে কিন্তু লিখতে হবে। তাহলে যদি এবার কোনো কাজের নাম থাকে তাহলে কি করতে হবে? কাজ মানে তো ক্রিয়া, ক্রিয়া মানে যেটাকে ইংলিশে ভার্ব বলি। তাহলে কোনো ভার্বকে যদি আর একটা জিনিস মনে রাখবো যে প্রিপোজিশনের পরে কখনো কিন্তু ভার্ব বসে না। প্রিপোজিশনের পরে সব সময় কি বসে? নাউন বসে। নাউন মানে কি? নাম। তাহলে কোনো একটা কাজের যদি নাম বোঝায় তাহলে যদি সেইটা যদি নাউন আমরা জানি তো ভালো, আর না হলে যদি সেই কাজটাকে যদি আমরা অফের পরে লিখতে চাই কিভাবে লিখবো? ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম রেখে আমরা V4 বলে থাকি, ভার্বের আইএনজি ফর্মটাকে অ্যাড করে দেবো। আর যদি আমরা সলিড নাউন জানি, যদি কোনো কিছু নাম বলে থাকি, কাজের নাম না, তাহলে আমি যখন বললাম ভূতের ভয়, ভূত তো আর কোনো কাজ নয়, নাম, তাহলে জাস্ট ভূতের নামটা লিখে দেবো। ভূতের নাম তো জানি না, ভূতের নাম হচ্ছে ঘোষ, ঘোষ লিখে দেবো, অর্থাৎ নাউন লিখে দেবো, প্লেন নাউন ফর্মও আমরা লিখতে পারি।
তাহলে কি হবে যে ফর ফিয়ার, মানে ফর অফ দিয়ে, ফর কিসের ভয়, ফর ফিয়ার অফ, এটার ভয়ের বা এটা ভয়ের জন্য, তাহলে ফর ফিয়ার অফ দিয়ে সেই ভয়টা, সেই নামটাকে আমাদের লিখে দিতে হবে। তাহলে প্রথম বাক্যটা কি আছে, সে লেখার ভয়ে বিদ্যালয় যায় না। তাহলে বাক্যের স্ট্রাকচার কি বলেছি, নর্মাল যে বাক্য হয় সাবজেক্ট দিয়ে শুরু, সেটাই করবো এখানে। তাহলে সে English সি হতে পারে, হি হতে পারে, যেটা আমাদের খুশি সেটা লিখতেই পারি, হি অর she. এবার বিদ্যালয় যায় না, আমরা এটা আগে নেগেটিভ বাক্যে আমরা শিখেছি, তবুও বলে দিচ্ছি। নেগেটিভ থাকা মানে কি, যখনই না থাকবে, যদি কোনো বাক্যে না থাকে, মানে ক্রিয়ার সঙ্গে যদি না থাকে, তাহলে জাস্ট do not অথবা ডাজ not. আর যদি নি বা নাই থাকে, এটাও কিন্তু একটা আমাদের শেখার জিনিস, শর্ট ট্রিক্স হিসাবে শিখে নাও, যে কখনো নি বা নাই থাকলে বেশিরভাগ বাক্য যারা বুঝতেই পারছে না তাদের জন্য, কারণ আমরা যারা English শিখে গেছি তাদের জন্য ক্লাস নয়, আমরা যারা জানি না ভয় পাই তাদের জন্য। তাই একদম ছোট থেকে আমরা কিন্তু শিখবো, টেনশনের কিছু নেই। আরে শিখতে এসে তো ভুল হবেই, কিন্তু শিখতে তো হবে না, থেমে গেলে চলবে না। আর আমরা সেটাই শুরু করেছি একদম বেসিক থেকে। নি বা নাই থাকলে কি হবে, did not, এটা একটু মনে রাখতেই পারি আমরা। না থাকলে do not অথবা ডাজ not, আর নি বা নাই থাকলে did not. তো যাই হোক, যাই না, না আছে তখন do not অথবা ডাজ not. এবার দেখো শি বা হি, এবার ডাজ not কোথায় বসে সেটা আমরা অলরেডি জেনে এসেছি, তবু বলে দিই থার্ড পার্সন সিঙ্গুলার, এটার জন্য আমি আলাদা একটা ক্লাস রেখেছি, সেটা দেখে নেবে, ঠিক আছে। She does not, তাহলে হি বা she does not. এবার কি বলেছি, ভার্ব, ভার্ব কি, যাওয়া, যাওয়া English গো। আচ্ছা আচ্ছা, এবার যেহেতু এটাও লিখে দিতে পারি যে কোথায় যেন সেটাকে লিখে দিই, ভার্বের পরে ওই পার্টটা লিখে দিই, তারপরে এই পরের পার্টটা একদম পুরো বাক্যের শেষে গিয়ে লিখে দেবো, সমস্যা নেই। তাহলে she does not go to, কোথায় যায় না, বিদ্যালয়, school. She does not go to school. এইবার যে ভয় পার্টটা হচ্ছে, মানে বাক্যটা ক্লিয়ার হয়ে যাক যে সে কোন কাজটা করে বা কোথায় কি করে না করে, সেটা ক্লিয়ার হওয়ার পরে তারপরে যেটার জন্যই পার্টিকুলারলি সেই কাজটা হয় না সেটা কিন্তু এখানে আমরা লিখে দেবো। তাহলে এখানে কি লিখে দেবো, ফর ফিয়ার অফ। এইবার দেখো কি লেখা, লেখা তো একটা কাজ করা বোঝায়, তাহলে কাজ করা কেন অফ মানে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি বসাতে হয় সবসময় নাউন। তাহলে আমাদের লেখাটাকে নাউন করতে হবে, কিভাবে করব, জাস্ট লেখার যে English রাইট তার সঙ্গে আইএনজি করে দেবো, তাহলে কি হয়ে যাবে রাইটিং।
তাহলে she does not go to school for fear of writing. Second, সে ভূতের ভয়ে রাত্রে বাইরে যায় না। তাহলে কে যায় না? সে যায় না, তাহলে লিখে দিলাম সি বা হি। কি লিখবো? সে লিখবো? মেয়েরা ভয় বেশি ভয় পায় তার জন্য। আচ্ছা ঠিক আছে, চলো লিখে দাও, সি লিখে দিলাম, যেটা খুশি সেটা লিখবো, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে চলো সি। এবার কি হচ্ছে? ডাজ not, যেহেতু না হচ্ছে, she does not, সে এবার ভার্ব কি আছে? যাওয়া, তাহলে গো। কোথায় যায় না? বাইরে। বাইরে কি? আউটসাইড। ভেতর হলে ইনসাইড, বাইরে হলে আউটসাইড। আমরা আউটসাইড লিখবো, she does not go outside. তাহলে she does not go outside কিসের জন্য যায় না? ভূতের ভয়ে। তাহলে ফর মানে জন্য, সে বাইরে যায় না জন্য, কিসের? ভয়ের জন্য। ভয়, কিসের ভয়? ভূতের। তাহলে of ghost, of the ghost, of ghost, যেটা খুশি লিখতে পারি। এবার যদি এটাকে থাকতো সে ভূতের ভয়ে রাত্রে বাইরে যায়নি, নি বা নাই, did not, এটা কি করে দিতাম? She did not go outside for fear of the ghost. Rohit মার খাওয়ার ভয়ে বিদ্যালয়ে যায় না। এটা তো আমাদের অনেকেরই হয় যে আজকে পড়া করিনি, আজকে স্কুলে যাবো না, আজকে পেটে ব্যথা করছে, হাতে যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা, নানা রকম আমরা অজুহাত দিয়ে থাকি, তাই তো? তো যাক, রোহিত এরকম একটা ব্যাপার, হয়তো পড়া করেনি, এখন বাড়িতে স্কুলে গেলে মার খাবে, তাই ও যাবে না স্কুলে, তাই ও যাচ্ছে না কেন? মার খাওয়ার ভয়তে। তাহলে রোহিত লিখে ফেলি, রোহিত ডাজ not, কোথায় যায়? গো টু স্কুল, এটাকে সেই দিলাম, গো টু স্কুল যায় না মার খাওয়ার ভয়তে। তাহলে ফর, ভয় English fear, F E R, fear of, তাহলে ফর ফিয়ার অফটাই হচ্ছে আমাদের এখানকার স্ট্রাকচার। যা বাক্যটা হচ্ছে সেটা লিখে নাও, লিখে ফর ফিয়ার অফ দিয়ে যেটার ভয়ে সেটা নাম যোগ করে দাও। তাহলে মার খাওয়া, মার খাওয়া English কি? মার খাওয়া তো একটা মারা, এটা তো একটা কি কাজের নামই তো, মারছি, মার খাওয়া, মারছি, এটা জায়গাটা কাজের নাম। তাহলে বিটটা হচ্ছে মারা, তো তার সঙ্গে আমরা কি করে দেবো? আইএনজি করে দিয়ে নাউন করে দিলাম, বিটিং, বিটিং।
তাহলে Rohit does not go to school for fear of beating. তো এটাকে যদি আমরা আরো বাক্য লিখতে পারি, যে এটাকে যদি পাস্ট ফর্ম করতাম, রোহিত মার খাওয়ার ভয়ে স্কুলে যায়নি, Rohit did not go to school for fear of beating. এবার যদি মনে করতো না আমি এখানে মার খাওয়াটা থেকে শাস্তি লিখবো, কি লিখতে পারি? এখানে যদি আমি শাস্তি লিখতাম, এবার শাস্তি পাওয়ার ভয়ে যদি আমরা লিখতাম এখানে শাস্তি পাওয়ার ভয়ে, তাহলে এখানটায় আমরা কি করে দিতাম, Rohit does not go to school for fear of, এবার পাওয়া যেহেতু লিখেছি শাস্তি পাওয়ার ভয়, তাহলে অফের পরে কি পাওয়াটা ভার্ব, গেটটাকে কি করে দিতাম, এই জাস্ট বিটিং এর জায়গায় আমরা কি করে দিতাম, বিটিং এর জায়গায় আমরা করে দিতে পারতাম getting, getting, for fear of getting. এবার কি কিসের কি পাবে, শাস্তি, শাস্তি English লিখে দাও পানিশমেন্ট। অথবা আমি এটাকে লিখতে পারতাম যদি শাস্তির ভয় যদি পাওয়া শব্দ না থাকতো তাহলে লিখতাম Rohit does not go to school for fear of punishment. তো বোঝা গেল? ঠিক এইভাবে কিন্তু আমাদের সমস্ত সেন্টেন্স গুলো কিন্তু যখনই ভয় থাকবে তাহলে সেটা কিন্তু করে দিতে পারবো। মানে এখন আর ভয় থাকলে আর ভয় থাকবে না লিখতে, English আমরা সহজেই পারবো, তাই তো? ইংলিশের ভয়টা কিন্তু কেটে গেল, যেখানে যত ভয় English কিন্তু আমরা সহজে সেটা ভয় না পেয়েই লিখে দেবো, যে এই স্ট্রাকচার ফিট করে ফর ফিয়ার অফ ভার্বের আইএনজি অথবা নাউন থাকলে নাউন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে আমাদের অবশ্যই কমেন্টে জানাও, আমরা কিন্তু সেটাকে সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত ক্লাস, কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাবে। আর তোমরাও যদি কোনো ভয় নিয়ে কোনো বাক্য জানো যেটা ভয় হচ্ছে লিখে দাও তোমাদের কমেন্টে। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, বাই।
Thank you.